যে কারণে ছেলেদের টক খেতে নিষেধ করা হয়। তেঁতুল একটি উপকারী ফল, এটার অনেক পুষ্টিগুণ রয়েছে। ছেলেদের নিষেধ আর মেয়েদের খেতে হবে বিষয়টা এমন নয়, বরং এতে রয়েছে অনেক পুষ্টিউপাদান। তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায় এমন ধারণা অনেকে করে, তবে সেটা ভুল ধারণা। এটা ছেলেদের ও উপকার করে, মেয়েদেরও করে। তবে কোনো এক অজানা কারণে এটা অন্য প্রাণী যেমন ষাঁড়ের যৌন ক্ষমতা কমাতে এটা ব্যবহৃত হয়। তবে গবেষণায় দেখা যায় তেঁতুল পুরুষ মানুষের যৌন ক্ষমতা আরও বৃদ্ধি করে। আর মেয়েদের জন্য এটা অনেক কাজের, কারণ এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা তাদের দেহের ক্ষত পুরুনে সাহায্য করে। আর মেয়েদের শরীরে বেশি ক্ষত হয়, বিশেষ করে প্রতি মাসে তো হয়ই। আর প্রেগনেন্সির সময় এটা খেলে মুখের রুচি ফিরে আসে, ফলে মায়ের স্বাস্থ্য ঠিক থাকে এবং রক্তের চর্বি কমানোর মাধ্যমে মায়ের ও বাচ্চার রক্ত চলাচল ঠিক রাখে। তাই এটা কারো জন্য আর নিষেধ নয়, বরং সীমার মধ্যে হলে সবারই খাওয়া যাবে। এটা প্রচলিত গ্রাম্য কুসংস্কার মাত্র। টক খাবার প্রয়োজনীয় ভিটামিন ও অন্যান্য উপাদান থাকে যা আমাদের জন্য জরুরি। তাই পরিমিত টক ছেলে মেয়ে উভয়ের জন্যই উপকারী। ডাক্তারি মতে সবার জন্য প্রয়োজনীয় টক খাওয়া উচিত, তবে বেশি পরিমাণ খেলে সেটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করতে পারে, যা সুস্থ ছেলে বা মেয়ে উভয়ের জন্যই সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে।